নমস্কার বন্ধুরা, Thakumar Rannar Jhuli-র নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত।
ঠাকুমারি রান্নার ঘরে কত খাবার থরে থরে, খোকা খুকু খাবে এসো।
হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও। হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও।
খাবো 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 খাবো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আজ আমরা খুব চটজলদি একটা রেসিপি তৈরি করব। তাহলে চলুন আমরা কি রেসিপি তৈরি করছি সেটা দেখে নিই। আজকে আমরা তৈরি করব ফ্রাইড রাইস। তাও বাড়িতে থাকা যে ভাত আমাদের বেঁচে যায় রাত্রিবেলা খাওয়ার পর, সেই ভাত দিয়েই আমরা আজকে ফ্রাইড রাইস তৈরি করব, কিন্তু টেস্ট হবে একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতন। তাহলে রান্নাটা শুরু করার আগে প্রথমেই আমাদের এখানে তেল গরম করতে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ফোঁটা ঘি। তেল আর ঘিটা গরম হলে এর মধ্যে এবার বাকি উপকরণগুলো আমরা যোগ করব। আমরা রান্নাটা করতে করতেই আপনাদের সব উপকরণের ব্যাপারে বলবো। প্রথমেই এখানে দিলাম গোটা গরম মশলা, তার মধ্যে ছিল দু দানা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর কিছু গোলমরিচ। এই সব গরম মশলাগুলোকে খুব ভালোভাবে আমরা ভেজে নেব। ওই ধরুন 30 সেকেন্ড মতন ভেজে নেব, খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কাটা গাজর। গাজরগুলোকে এরকম লম্বা করেও কেটে নিতে পারেন, আবার গোল গোল করেও কেটে নিতে পারেন, কিন্তু সব কটাকে সেম সাইজের কাটবেন যাতে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো খুব সুসিদ্ধ হবে না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে সবজিগুলোর মধ্যে, তাই অবশ্যই রান্নাটা মিডিয়াম টু হাই ফ্লেমে করবেন। 1 থেকে 2 মিনিট মতন আমরা এই গাজরটাকে একটু ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেলে এরপর আমরা বাকি উপকরণগুলো দেব। গাজরটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব পরিমাণ মতন কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমি আলাদা করে ভাজছি না, একবারে এই গাজরের সাথেই সব ওয়ান পটেই আমরা করব, যেটাকে বলা হয় ওয়ান পট মিল বা একটা পাত্রেই আমরা রান্না করব। কোনো দু রকম বা তিন রকম পাত্রের প্রয়োজন পড়বে না, সেটাকেই বলা হয় ওয়ান পট মিল। তো আজকে আমরা এক প্রকার ওয়ান পট মিলই তৈরি করছি।
তো গাজর আর কাজু বাদামগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরের উপকরণ, যেটা হলো কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো দিয়েও একটু হালকা করে ভেজে নেব। কড়াইশুঁটি আর বাকি সব উপকরণ যখন একটু হালকা হালকা করে ভাজা হয়ে যাবে, খুব বেশি ভাজবো না, কেননা এর টেক্সচারটা ক্রাঞ্চি আমাকে রাখতে হবে। আমি এখানে অল্প বাড়িতে যা সবজি ছিল তাই দিয়েও করেছি। আপনারা এর মধ্যে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন, যেমন বিন,
ব্রোকলি ও অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। দেখুন সবজির কালারগুলো কিন্তু এই রকম ইনট্যাক্ট বা ভাইব্রেন্টই থাকবে। এবার এটাকে একটা পাত্রে আমরা তুলে রেখে দিচ্ছি।
অপর দিকে এবার আমরা নেক্সট স্টেপটার দিকে চলে যাচ্ছি। আবার একটুখানি তেল আর ঘি আমরা এখানে গরম করতে বসিয়েছি। আচ্ছা, এখানে আমি যে রাইসটা ইউজ করেছি এটা হলো আমার বাড়িতে রেগুলার যে বাসমতি চাল আমরা খাই সেই বাসমতি চালের রাইস। এটা ওভারনাইট রাইস, মানে আমরা রাত্রিবেলা এইটুকু ভাত আমাদের বেঁচে গেছিলো, সেটা দিয়ে আমরা সকালে এই ফ্রাইড রাইসটা তৈরি করেছি। আপনারা যারা ফ্রেশ রাইস দিয়ে করবেন তারা এই বাসমতি চালটাকে আগে একটুখানি ভিজিয়ে রেখে দেবেন, তারপর 80% মতন কুক করে ঝরিয়ে রেখে দেবেন চালটাকে, তারপরই সেই চালটাকে এই সেম প্রসেসে ইউজ করতে পারেন। চালটা দিয়ে দিয়েছি, তার উপরে যে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি নুন, এবার দিলাম অল্প একটুখানি চিনি। আমি এখানে গুঁড়ো চিনির ব্যবহার করেছি, তাহলে গুঁড়ো চিনিটা দিলে এটা খুব তাড়াতাড়ি মিক্স হয়ে যাবে। আর দিলাম অল্প একটু ফোঁটা গোলমরিচের গুঁড়ো, এটা আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ দিয়ে দেবেন। তো এই সবগুলো দিয়ে খুব ভালোভাবে একটুখানি মিক্স করে নেব। ফ্রাইড রাইসে একটু চিনির পরিমাণ দিলে ভালো লাগে, সেই জন্য একটু চিনি দিয়েছি। আর ঝালের জন্য দিয়েছি এখানে ব্ল্যাক পেপার পাউডার বা গোলমরিচের গুঁড়ো। এবার সব খুব ভালো করে আলতো আঁচে একটু মিক্স করে নেব। খুব জোরে মিক্স করবে না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। 1-2 মিনিট চাল আর বাকি যে উপকরণগুলো দিয়েছি সেগুলোকে খুব ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। খুব আলতো হাতে করতে হবে যাতে একটা চালও যেন ভেঙে না যায়। এবার আমাদের লাস্ট উপকরণ যেটা দেওয়া সেটা হলো হালকা একটুখানি গরম মশলা। অল্প একটুখানি গরম মশলা দেবেন, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা ফোড়নে অলরেডি আমরা গোটা গরম মশলা দিয়েছিলাম। এবার আর একটুখানি এদিক ওদিক করে একটুখানি মিক্স করে নিলেই আমাদের ফ্রাইড রাইস একদম রেডি। আর রান্নাটা হয়ে যাওয়ার পর দেখতে ঠিক এরকম লাগবে। আপনারাও বাড়িতে এটা ট্রাই করুন এবং আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো। এটা খুবই একটা ঝটপট রেসিপি, বাড়িতে ভাত থাকলে এটা করতে জাস্ট 10 মিনিট সময় লাগবে।
আর খেতে কিন্তু একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতন হয়। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের জানাবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ধন্যবাদ।